আমরা সবাই তো আর দাঁড়াতে পারবো না, একটু হাত তুলতে তো পারবো নাকি? হাত আছে তো নাকি? কি হাত নাই তো? অনেকেরই হাত নাই। কি বলেন? সবার হাত আছে, পিছনে যারা দাঁড়িয়ে আছে তাদের মনে হাত নাই নাকি? সবাই মিলে আমরা ঝুলন করি। এবার ঝুলাইতে লাগিল, ঝুলাইতে লাগিল, রাধা গোবিন্দের ঝুলনাতে ঝুলাইতে লাগিল, আনন্দ ধরে আনন্দ ধরে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, রাধা কৃষ্ণ ঝুলনাতে আনন্দ ধরে না, রাধা কৃষ্ণ ঝুলনাতে আনন্দ ধরে না, রাধা গোবিন্দ ঝুলনাতে আনন্দ ধরে না, রাধা কৃষ্ণ ঝুলনাতে আনন্দ ধরে না। জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি, রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগিল, রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগিল, রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগিল, রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগিল। আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, কৃষ্ণ ঝুলনাতে আনন্দ ধরে না। ঝুলন হচ্ছে তো নাকি? ঝুলন হচ্ছে কিন্তু আমাদের মায়েরা কিন্তু হাত তুললো, একটু উলুধ্বনিও দিল। ছেলেরা কি করলো? ছেলেরা আমরা কিছু করেছি তো নাকি? অনেকেই তো আছি আমরা এখানে নাকি? এবার আমরা একটু ভজন করি সন্ধ্যায়, সবাই একটু হাত তুলে বলি এবার নাকি সবাই মিলে প্রেমানন্দে।
এবার আমরা বসে পড়ি নাকি? হ্যাঁ, পূজার সময় তো হয়ে গেল। কই রাধাকৃষ্ণ কই দেখি তো? জয় রাধে। হ্যাঁ
এখান থেকে শুরু, এখান থেকে শেষ।
দেখেন ঝুলন আরো ঝুঁকে, একটু লক্ষ্য করুন, একটু ধ্যান দিন। ঝুলন আরো ঝুঁকে, রাধিকা চমকে, রাধারানী চমকে চমকে উঠল, কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলো। আরে কৃষ্ণ জড়িয়ে ধরলো, কি জড়িয়ে ধরে কি বললো কৃষ্ণ?
রাই ধনি তুমি ভয় পেও না, রাই ধনি তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে পড়ে না।
হ্যাঁ, কৃষ্ণ ভয় পেয়েছে, নিজেই ভয় পেয়েছে, আর কি করবে? হ্যাঁ, কিন্তু চমৎকার কথা আমাদের জানিয়ে দিল, রাই ধনী তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে আর পড়ে না। এটা কিন্তু আমাদের অভয় বাণী। ভগবান যদি আমাদের ধরে রাখে, আমাদের ফেলবার মতো শক্তি এ জগতে আর কারো থাকবে না, এটাই সত্য। কিন্তু আমরাও ভগবানের চরণে আশ্রয় নেব। এই কাপড়টা কি হবে ওই ধরো, হ্যাঁ বাঁধা আছে। তাহলে কৃষ্ণ যখন রাধাকে জড়িয়ে ধরলো, এবার এবার দুই বৌমনি এখানে এসে দাঁড়ান। এবার আবার সবাই আরেকবার হাত তুলি, আবার জোরে হাত তুলে বলি, দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, সবাই মিলে অপূর্ব ঝুলন লীলা হয়ে গেল। ঝুলনা হইতে নামিল তুড়িতে, তাড়াতাড়ি নামলো। গগনে নিরথে বেলা, ফুল তুলিবারে চলিল সত্তরে যতে গভীর বালা। সবাই ফুল তুলে এনে কার আঁচলে দিল? রাধার আঁচলে দিল। রাধার আঁচলে ফুল দিল। কৃষ্ণ ফুল দিতে গিয়ে বাঁশিটি রাধার আঁচলে দিয়ে দিল। পাইয়া বাঁশি অমনি রাধিকা রাখিল বিশাখা ঠায়। বিশাখা তখন করিল গোপন, হাসিল শেখর রায়। বাঁশি নাই, বাঁশি নাই, রাখো, দাঁড়াও দাঁড়াও, এভাবে ঘুরে ঘুরে। এই যে বংশী হারা বংশী, বংশী হারা বংশী বংশী হারা বংশী বংশী হারা বংশী বদন, বাঁশির লাগি করে রোদন। কত কাঁদতে লাগলেন, কেঁদে কেঁদে বলছে রাধাকে, ও রাধে
রাধে আমার বাঁশি ফিরিয়ে দাও।
কাঁদো কাঁদো একটু।
ওই এমনি কান্দছে,
হ্যাঁ
ওই এমনি কান্দে, গতবারের ডাই
এখন
রাধে আমার বাঁশি ফিরিয়ে দাও।
এখনো কান্দছে।
এ ধ্বনি সুবদনি কি বলিব মুরলি বিহনে মোর তনু হলো ভুল, মুরলি বিহনে মোর তনু হলো ভুল। হায় হায় হত বিধি এত দুঃখ বল, হায় হায় হত বিধি এত দুঃখ বল। আমার বাঁশি দিয়ে দাও, জন্মের পর থেকে বাঁশিটা তোমার নামই করি রাধে, আমার বাঁশি দিয়ে দাও। কিন্তু রাধারানী ভাবছে কি করি,
যতই কাঁদো বাঁশি তোমায় দেব না।
কিন্তু ঠিক আছে। আর বাঁশরি পাবে না
<laughs>
তোমার বাঁশি বাঁশি ছাড়া বনের মধ্যে গিয়ে সানাই বাঁশি বাজাও গিয়ে, মোহন বাঁশি তোমায় দেব না। কৃষ্ণ তো কাঁপতেই লাগলো, কাঁপতেই লাগলো, কাঁদা বদন কতক্ষণ দেখা যায়। ও রাধে, এবার কি দয়া হবে না? এবার ওই যে বাঁশিটা, এই তো, এই না, দুই হাত দিয়ে এবার কৃষ্ণকে বাঁশিটা দিয়ে দিল। এবার তো বাদ দিয়ে একবার হাসো, পাইয়া বাঁশি
কোনটা?
এই হচ্ছে রাধাকুণ্ডে মিলন। এরপরে অনেক কথা, জটিলা আসলো, বাঁশিটা রাধার চুলের খোপার মধ্যে গুঁজে দিয়ে কৃষ্ণ ব্রাহ্মণ বেশ ধরলো। হ্যাঁ, অনেক কথা। জটিলা বলল, পূজা এত দেরি কেন? কুন্দলতা বলল, ব্রাহ্মণই নাই, কাকে দিয়ে পূজা করাবো? তবে শোনো মা, আর এক ব্রাহ্মণ আছে, গর্গমুনির শিষ্য।
দাঁড়া রয়েছে।
কার কথা বললো জানলেন তো? গর্গমুনির শিষ্যকে কৃষ্ণ, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য, অনুমতি হয় যদি আনিব অবশ্য।
পাল তো মেয়া মনে করে
এখন জটিলা তো চিনল না গর্গমুনির শিষ্যকে, বললো কি যার শিষ্যই হোক ব্রাহ্মণ হলেই হলো।
সুন্দর।
এবার ব্রাহ্মণ তৈরি, দেখেন এই যে ব্রাহ্মণ কি সুন্দর নাচলো।
ও এটা
হ্যাঁ, এদিকে তো, হ্যাঁ, ছোট্ট গাছা হাতে গোসা গামছা
এই যে মেয়েটা, আরে আয় না, আয় না,
ছোট্ট গাছা হাতে গোসা গামছা,
ওই আকাশি কালার এই পরা।
ছাতি মাথা দুটি হাতে
এই পিসি, এই রে, ওই পিসি।
ও মা, এই যে ব্রাহ্মণ এনেছি, কাঁচা টানতে টানতে ছোট হয়ে গেছে। হ্যাঁ, ছোট্ট কাঁচা হাতে গোসা, গামছা কান্ধে করি, ছাতি মাঠে পুঁথি হাতে, মন্ত্র মুখস্থ হয় নেই তো, পুঁথিটা হাতে আছে। নবীন ব্রাহ্মণ বলছে, তোমরা পূজা করাবে নাকি? আমি যে নবীন পূজারী। ও মা, ব্রাহ্মণ এনেছি, ভালো করে দেখো। এ ব্রাহ্মণ কি করে? কি করে? ব্রহ্মচর্য ব্রত ধরে,
ও মেয়ের চিনি আমি এটা রে। ওই।
নাচতে নাচতে ভালো লাগে গেছে গা, মার হয়ে গেছে, বাড়ায় বসে অটো হয়ে গেছে গা। জানি না কার, তাও জানি না। মেয়া।
Hello hello.
সবাই বলি আমরা, সবাই বলো নম শ্রী বিষ্ণু
শ্রী বিষ্ণু
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাদিতম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু
তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরায় দেবীব চক্ষুরাদিতম নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নমো নমঃ
শ্রী বিষ্ণু নমো
নমো অপবিত্র পবিত্র সর্ববস্থা গত বিবাহ যচ্ছরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যাং সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নমঃ। অপবিত্র পবিত্র সর্ববস্থা গত যচ্ছরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যাং সরস্বতী নম সূচি নম সূচি
সংক্ষেপে গুরু পূজাটা করুন সবাই মিলে। সচন্দন গন্ধ পুষ্প শ্রী গুরুদেব।
আপনার একসাথে হবে না?
এবার প্রণাম করো। অখণ্ড এবার সূর্য পূজাটা করুন। সূর্য পূজার অঞ্জলি দেন। ফুল আছে তো? হ্যাঁ, চলুন এবার ফুল, ওই যে বললাম তো গাছের ফুল না হোক, আমাদের হৃদয়ের ফুল, মনফুল দিয়ে পূজা হোক। সবাই মিলে বলুন সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ভগবতী শ্রী সূর্য।
সূর্য পূজা এবার সবাই মিলে সূর্যদেবের প্রণামটা করুন, প্রণাম করুন। ওম জবাকুসুম সংকাশ কাশ্যপেয় মহাদুতি ধন্তানি সর্বপাপ প্রণতস্মৈ ভগবতী শ্রী সূর্য। বেশ, এবার আর একটি প্রণাম আমরা করব। সূর্য পূজায় মুখ্য নয়, মুখ্য গোবিন্দ প্রণাম। সবাই মিলে বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দের জয় দাও, যার জয় জগতের জয়। আমরা সিঁদুর দিয়ে দাও, বমনি সিঁদুর দিয়ে দাও। সকলের কল্যাণ, স্বামীর কল্যাণ, আজকে উপস্থিত সমস্ত ভক্তের কল্যাণ হবে এই পূজার মাধ্যম দিয়ে গোবিন্দ চরণে আত্মনিবেদনে। পূজা হয়ে গেল, পূজা শেষে পূজার ওই দক্ষিণা দেওয়া হলো। দক্ষিণা অন্তের পর পূজার প্রসাদ হলো। হ্যাঁ, এবার হ্যাঁ পূজার প্রসাদ সংক্ষিপ্তভাবে আপনারা কেউ গোলমাল না করে নেবেন। আর পূজার দক্ষিণা এবং প্রসাদ, এই প্রসাদ নিয়ে রাধারানী পূজা শেষে জটিলার সঙ্গে ঘরে চলে গেল। লীলা বিশ্রাম হলো। পরবর্তী লীলা উত্তরাগোষ্ঠীর সময় হলো। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল।